এবং এই প্রেস ক্লাবের আজকে সাধারণ সম্পাদক আমার খুব কাছের স্নেহের ছোট ভাই সুমন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসলে আমি ব্যক্তি জীবনে চেষ্টা করি যে যখন যেখানে থাকবো, সেই জায়গাটা নিয়েই আমি কাজ করার জন্য চিন্তা ভাবনা করি। এবং আরেকটা আমার লাইফের আমার একটা বড় বৈশিষ্ট্য আমি চিন্তা করি যে আমি একটা রাজনৈতিক কর্মী, কিন্তু আমি যখন রাজনৈতিক মঞ্চে থাকবো, আমি ওই সময় রাজনৈতিক কর্মী হিসেবে নিজেকে দাবি করছি। এর বাইরে আমি যখন যেখানে থাকবো, আমি তখন সেই জায়গাটার মধ্যে সীমাবদ্ধ থাকতে পছন্দ করি। যেমন আপনি অনেকেই জানেন, স্পেশালি বলবো শাহাবুদ্দিন পান্না ভাই স্পেশালি এই বিষয়টা জানবেন। সেটা হচ্ছে যে আমি এই দীর্ঘ 17 বছরের কথাই বলছি, এর মধ্যে বিশেষ করে ঢাকাতে যেহেতু থাকার সুবাদে আমি সব সময় আমতলী মানুষের পাশে থাকার চেষ্টা করেছি বিভিন্নভাবে, আমার পক্ষ থেকে যতটুকু আইনি সহায়তা দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরে কারো সামাজিক সংগঠন, বিভিন্ন প্রোগ্রাম, কেউ দেখা গেলো কেউ অসুস্থ হয়েছে হসপিটালে যাওয়া, এগুলো চেষ্টা করেছি। এবং সেক্ষেত্রে স্পেশালি আমি আমতলী কল্যাণ সমিতিতে যখন ছিলাম, এই বিগত 17 বছর অর্থাৎ প্রতিকূল পরিবেশেও আমি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে আগে বলেছি, আপনারা যোগদান এখানে দিবেন না, কোনো মঞ্চ না। কেউ রাজনীতি করতে চাইলে মঞ্চ আছে, সেখানে করবেন। এবং আমারও কোনো রাজনৈতিক পরিচয় এই টেবিলে হবে না। আমি একজন সামাজিক একজন কর্মী, আমি একজন সুপ্রিম কোর্টের লয়ার, এটাই আমার পরিচয়। এর বাইরে কোনো আমার রাজনৈতিক পরিচয় নেই। এবং আমি এটা কিন্তু মনে প্রাণে বিশ্বাস করি সব সময়। ইভেন আমি আমার প্রিয় প্রতিষ্ঠান বকুলনেসা কলেজের গভর্নিং বডির সভাপতি হওয়ার পরেও আমি টিচারদের অত্যন্ত কঠোরভাবে বলছি, এখানে এসে কোনো রাজনৈতিক কথা বলবেন না, কেউ এই ধরনের করার চেষ্টা করবেন না যে আমি বিএনপি করি সেই জন্য আমার কাছ থেকে কোনো স্পেশাল সুবিধা নেওয়ার জন্য, অথবা অমুক আওয়ামী লীগ করে। আমি আওয়ামী লীগ করবো, ওটা তার ব্যক্তিগত দর্শন, কিন্তু ওইটার জায়গা হচ্ছে কলেজের বাইরে, কলেজের মধ্যে কোনো রাজনীতি নাই। এবং আমি কোনো টিচারকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার ব্যক্তিগতভাবে আমি একজন যেহেতু রাজনীতি করি, আমার একটা সংগঠন আছে, পাশাপাশি আমি আল্লাহ সব ঠিকঠাক থাকলে নির্বাচনের জন্য চেষ্টা করছি, যদি এই কিসমতের নমিনেশন হয়, না হলে দল যাকে দিবে আমি তার সাথেই কাজ করব, যেহেতু আমি একজন দলীয় কর্মী, সেক্ষেত্রে আমার কোনো আফসোস নাই। তো সেক্ষেত্রে বলবো, আমার কোনো টিচারকেও যারা আছে, কেউ বলতে পারবে না কোনো টিচারকে আমি বলেছি আমি অমুক জায়গায় যাবো, আপনার যেতে হবে বা আপনি যাবেন না। আমি কাউকে বলি না, আমি এটা খুব অপছন্দ করি ব্যক্তি হিসাবে। ব্যক্তি হিসাবে আমি মনে করি প্রত্যেকটা মানুষের স্বাধীনতা রয়েছে তার মত প্রকাশের, সেই স্বাধীনতাটুকু তার মত প্রকাশ তার মতো করে করার সুযোগ দিতে হবে প্রত্যেকটা লোকের। এটা কিন্তু তার দৃষ্টিকোণ থেকে যেভাবে, আমার দৃষ্টিকোণ যেভাবে, আপনার দৃষ্টিকোণ থেকে ভিন্নভাবে, সেই জায়গাটায় প্রত্যেকটা মানুষ থাকতে হবে, আমি এটা বিশ্বাস করি। এবং আরেকটা বিশ্বাস আমি বলবো যে, বিশেষ করে বলবো, মানে পিপলস ভয়েস অফ কি বলে, পিবিএ, বেশ কিছু আপনারা হয়তো আপনারা জানেন, আমরা কিন্তু, আমি বলবো, এই পিবিএর অনুষ্ঠান দেখার জন্য সপ্তাহে যেমন মাসে 2 দিন ছিল মনে হয়, অনুষ্ঠান দেখার জন্য দেশের বাইরের লোক কিন্তু মুখিয়ে থাকতো কখন 8টা বাজবে, পিবিএর অনুষ্ঠান হবে। কিন্তু কোন কুচক্রী মহল এই পিবিএর গলা চিপে ধরে পিবিএ কে বন্ধ করে দিচ্ছে। আমি পান্না ভাইকে বলছি, আজকে এখানে ঘোষণা দিলাম, পিবিএ নতুন করে এই উদ্যোগটা আপনারা শুরু করবেন। আমি তৌহিদ এর সাথে আছি, কেউ এর কণ্ঠরোধ করতে পারবে না। পিবিএ, আমি তৌহিদ যদি ভুল করি আমার সমালোচনা করবেন গঠনমূলকভাবে। আপনাদের আমি ওপেনলি বলে দিলাম, আমার সমালোচনা করবেন আপনারা। আমার ভালো কাজ করলে সেটার প্রশংসা করবেন কি করবেন না সেটা আপনার বিবেকের, কিন্তু খারাপ কাজ করলে অবশ্যই আমার সমালোচনা করবেন। আমি প্রকাশ্যে আপনাদের সাংবাদিক বৃন্দদের বললাম, আমি যে প্রকাশ্যে যে কাজগুলো খারাপ কাজ করব আমার সমালোচনা করবেন প্রকাশ্যে। আমি আপনাদের আজকে অনুমতি দিয়ে দিলাম, আমি আনুষ্ঠানিকভাবে বলে গেলাম, আমি যত কোনো খারাপ কাজ করলে আমার সমালোচনা করবেন আনুষ্ঠানিকভাবে, আমি আপনাদের বলে দিলাম। আমার ভালো কাজের কি করবেন সেটার দায়িত্ব আপনাদের, সেটা আমি বলবো না, আমার সেটা প্রচার করা, সেটা বিচারের ভার আপনাদের উপর থাকবে। অতএব পিবিএর এই প্রোগ্রামটা যেন বন্ধ না হয়, শাহাবুদ্দিন পান্না ভাই এটার অন্যতম, সে তার মতো এতটা ভালো গঠনমূলক মানুষ বা আমতলীতে আছে, কিন্তু তাকে পঙ্গু করে রাখা হয়েছে, এটা আমি আসলে আমার খুব কষ্ট লাগছে। আমি তাকে ওই সময়ও তাকে কিন্তু বলেছি না, আমাকে সে দুঃখের কথা বলছে, সেগুলো আমি বলতে চাই না যে এই এই কারণে। আমি বলছি, ভাই, আল্লাহ সুযোগ দিলে আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি এটা ওপেন করবেন। আমি তাকে অনেকদিন আগে বলছি, হয়তো আমি জানি না সে কেন ওপেন করতেছে না। আজকে আবার পুনরায় আমি তাকে তার ছোট ভাই হিসেবে অনুরোধ করতেছি, পিবিএর এই প্রোগ্রামটা আপনি চালু করেন। প্রত্যেক মাসে আমার আমতলীর নতুন প্রজন্ম, তাদের জানতে হবে আমতলীর আজকে আসমত আলী আকন সাহেবকে, আমি আসমত